নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। এটা আপনাদের কাছে একটা ছোট আকারে বা জিস্ট আকারে আপনাদেরকে প্রেজেন্ট করছি। ইন ডিটেল আমার এই চ্যানেলের লিঙ্ক নিচে প্রেস করুন, লিঙ্কে গিয়ে প্রেস করলে ইন ডিটেলটা আপনি পেয়ে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই প্রোগ্রামটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন আর লাইক আর শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই মেষ রাশি কি বলছে। মেষ রাশি কিন্তু একাধিক শুভ ঘটনা ঘটবে এবং কিছু জায়গায় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার রাশিতেই সূর্যদেব উচ্চ হয়ে বসে আছে। আপনার এই মাসে কিন্তু মানে মাসের অর্ধেকটাই আপনি কিন্তু কোনো জায়গায় সম্মানিত হবেন, কোনো কাজে আপনি সিলেক্ট হবেন, কোনো কাজে আপনার যথেষ্ট গুরুত্ব দায়িত্ব বাড়বে, আপনি অ্যাওয়ার্ড পাবেন, পদোন্নতি হবে এবং আপনি যদি স্টুডেন্ট হন পড়াশোনায় যথেষ্ট আপনার মন বসবে। আপনার একাধিক ফেমাস ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে। কিন্তু মঙ্গল নিচস্থ থাকায় আপনার কিন্তু ইলেকট্রিক্যাল আইটেমের পেছনে খরচা হবে, ইলেকট্রিক্যাল বিলটা বেশি আসবে, ইলেকট্রিক্যাল বিল আপনার ইলেকট্রিক্যাল আইটেম কোনো নষ্ট হবে, সেটা খরচ বাড়বে। আপনার গাড়ি থাকলে সেখানে রিপেয়ার পেছনে খরচ হবে। এটা কিন্তু আঠেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে এই যন্ত্রণাটা ভোগ করতে হবে। কিন্তু তারপরে উনিশ তারিখের পরে আস্তে আস্তে রাহু যখন আপনার ট্রানজিট করবে, আস্তে আস্তে জায়গাটা কিন্তু চেঞ্জ হবে এবং মঙ্গলদেব যখন ছ তারিখে জায়গাটা চেঞ্জ হবে তখন কিন্তু আপনার আস্তে আস্তে এই খরচের জায়গাটা কমে যাবে। আপনার যদি অবিবাহিত হন, প্রেমিক প্রেমিকা যদি থেকে থাকেন, রিলেশনে কিন্তু একটু ডিস্টার্ব হবে, বাদ বিবাদ হবে, সেটা কিন্তু আঠেরো তারিখ পর্যন্ত, আঠেরো তারিখের পর থেকে নর্মাল হবে। সন্তান যদি থাকে, সন্তান যথেষ্ট পড়াশোনায় ভালো হবে, বিদ্যার্থী যারা তারা পড়াশোনায় ভালো হবে, রেজাল্ট ভালো হবে এবং সন্তান নিয়ে আপনি যথেষ্ট গর্বিত হবেন।